একটা যুক্ত এরকম ছিল যে বাগদাদি বলছে কে চলো অজু করে আসো নামাজ পড়ি এক কাঠুরিয়া বনে কাঠ বলতেছে কি বললেন এক মুসলমান কি অজু ছাড়া থাকে তাহলে এক যুগের মুসলমান তো ছিল এমন যে তাকে যখন বলছে অজু করে আইসা কি পড়ো চলো নামাজটা পড়ি সে তখন বলতেছে এক মুসলমান কি অজু ছাড়া থাকে তার কাছে তো অবাক লাগছে আমরা শুনছি সত্য যে এক বুজুর্গের কাছে মসজিদে উনি আল্লাহর ইবাদত করতেছিলেন এক আল্লাহর অলি বুজুর্গ ওনার কাছে কেউ গিয়ে বলছে আপনার বিবি তো তালাক হয়ে গেছে আপনি খবর রাখছে জানেন উনি দৌড় দিয়ে বাড়িতে আসছে তাড়াতাড়ি ওনার বিবি বলছে কি হলো ঘরে চলে আসলেন এই সময় ক শুনলাম তুমি নাকি তালাক হয়ে গেছো এই জন্য প্যারেশান হয়ে আইলাম তখন বিবি বলতেছে আপনি তালাক দিছেন কেন আমি কিরতাম দিব তোমার তালাক আপনি তালাক না দিলে আমি তালাক হই কেমনে তো কথা কথা বুঝেন নাই কথা তো ঠিক আরে আমি তো এটা বুঝি নাই খেয়াল করলাম না ঠিকই তো আমি তো কি দেই নাই

কি কইল মনে করছে মুসলমান কেমনি মিথ্যা কথা তাইলে আমার বাপ আমরা ছিলাম এমন মুসলমান আজ আমাদের চলাফেরা এমন হয়ে গেল কেন